নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম যে এই মুহূর্তে বিরাট বড় একটা SSC 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার বিরাট বড় গুরুত্বপূর্ণ update নিয়ে। কোনো লাভ হবে না, চাকরি ফেরত পাওয়ার সম্ভাবনা নেই। রিভিউ পিটিশন নিয়ে দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কলকাতা হাইকোর্টের নির্দেশ মান্য করে শনিবার বিকাশ ভবনের সামনে বিক্ষোভ সরিয়ে নিলেন চাকরিহারা শিক্ষক কর্মচারীরা। তবে চাকরি ফিরে পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। আইনজীবী ও সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এরই মধ্যে চাকরিহারাদের স্পষ্ট জানিয়ে দিয়েছেন, চাকরি ফেরত পাওয়ার সম্ভাবনা নেই, নতুন পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে। বিকাশবাবু বলেন, আপনারা কেউ চাকরি ফিরে পাবেন না, আপনাদের নতুন করে পরীক্ষায় বসতে হবে, তার জন্য তৈরি হন। সরকার চাকরিহারাদের ভুল বোঝাচ্ছে, রিভিউ পিটিশন করেও আলটিমেটলি কোনো লাভ হবে না। শনিবার সকালে চাকরিহারাদের একটি প্রতিনিধি দল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে দেখা করেন। সিপিএম নেতা তাদের উদ্দেশ্যে বলেন, রিভিউ পিটিশন করে কোনো লাভ হবে না, সরকার আপনাদের ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। অযোগ্যদের তালিকায় ৭,২৫০ জনের বদলে আরও অনেক বেশি নাম রয়েছে। তার এই মন্তব্যে হতাশ প্রকাশ করেছেন চাকরিহারার একাংশ। অন্যদিকে চাকরিহারা শিক্ষকেরা সাংবাদিকদের জানান, সংসদে এই ইস্যু তোলার জন্য সকল সংসদের কাছে চিঠি দেওয়া হবে। সোমবারের মধ্যে সরকার পক্ষ থেকে স্পষ্টতা না পেলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। রাজ্যের শিক্ষামন্ত্রীর সাথে আলোচনার দাবি জানানো হয়েছে। উল্লেখ্য, 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে অনিয়মের অভিযোগে Suprim court এর নির্দেশে চাকরি হারান শিক্ষক শিক্ষিকা। গত কয়েক মাস ধরে বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চালিয়ে আসছিলেন তারা। সো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে সোমবার পর্যন্ত গাইডলাইন চেয়েছে, অর্থাৎ হাতে আর আছে মাত্র একদিন। গত দুদিন আগে তারা অবস্থান বিক্ষোভ উঠিয়েছে। সোমবারে মুখ্যমন্ত্রী তাদের কাছে কি বক্তব্য দেয়, একদিকে ব্রাত্য বসু আগে বলে দিয়েছে আমরা লিস্ট প্রকাশ করব না। এটাই হলো আজকের update. এরকম update পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।